যেখানে চারদিকে শুধু ভাঙনের সুর, সেখানেই যেন আশার আলো জ্বালিয়ে দিল রুবেল শ্বেতার সংসার। কারণ শোনা যাচ্ছে Sweta Bhattacharya মা হতে চলেছে। এক জনপ্রিয় কুকিং কমেডি শোতে গিয়েই বিষয়টা প্রকাশ্যে আসে। হোস্ট মজা করে শ্বেতার হাত থেকে কিছু রান্নার জিনিস কেড়ে নিয়ে দৌড়াতে থাকেন, আর তখনই শ্বেতা হেসে হেসে বলে ওঠেন, আমি প্রেগনেন্ট, আমি দৌড়াতে পারবো না। এটা মজা ছিল নাকি অসাবধানবশত আসল সত্যি ফাঁস হয়ে গেল? হাসতে হাসতেই শ্বেতা চুপ করে গেলেন, কিছু বললেন না। রুবেল তখন পাশেই ছিলেন, তার মুখে লজ্জা মিশ্রিত আনন্দের ছাপ। এই ভিডিও ভাইরাল হতেই চারদিক থেকে শুভেচ্ছা আসতে শুরু করেছে। অনেকেই বলছেন শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও নায়ক হতে চলেছে রুবেল। হ্যাঁ, এই ছোট্ট ইঙ্গিত এখন টলিপাড়া জুড়ে জল্পনা আসছে নতুন অতিথি। সত্যি হলে এটা নিঃসন্দেহে রুবেল শ্বেতা জীবনের সবচেয়ে বড় উপহার। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।